বলছি তার কারণ আছে, এখন কিন্তু মর্নিং না, এখন বাজে না, এখন মনে হচ্ছে মোস্ট প্রবলি রাত দেড়টা, আমি ভুলে গেছি। যাই ঘড়িটা দেখলে তোমরা বুঝতে পারবে। মেয়ের মারাত্মক জ্বর এসছে, একশো দুই জ্বর। ওর বাবা জল পট্টি দিচ্ছে, আমি চোখ কিছুতেই ছাড়াতে পারছি না। দেখো মেয়ের চোখ টোখ লাল হয়ে গেছে। দেড়টা মনে হয় দেড়টা না দুটো বাজে জানো। ওর বাবা তো জলপট্টি দিয়ে যাচ্ছে, ওর বাবা আমাকে বলছে তুমি ঘুমাও। দাঁড়া ঘড়িটা দেখাচ্ছি, ঘড়িটা দেখাচ্ছি, দাঁড়া কটা বাজে। ওই দেখো দুটো বাজতে যায়, পৌনে দুটো। দেখো এই সময় মেয়ের জ্বর এসছে, উফ কী মারাত্মক অবস্থা। চলো দেখো কত দুরন্ত, কিন্তু দেখো এখন একদম নিস্তেজ হয়ে শুয়ে পড়েছে, মানে ও যে পাশ ফিরবে সেই ক্ষমতাটুকু নেই, এতটাই ও মানে কি বলবো দুর্বল হয়ে গেছে শরীর। যাই হোক, আশা করি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে তোমাদের আশীর্বাদে। ঠিক আছে চলো। আর আমি আমার মতো সকালে যেরকম উঠি ঠিক সেম টাইমে উঠে স্নান টান করে চলে এসেছি রান্নাঘরে। রান্না করতে হবে তো বলো, আমার কি শুয়ে থাকলে চলবে? রাত্রে ঘুম হয়নি কিন্তু কী করবো, তাও যাই চলে এসেছি। আজকে একটা সবজির তরকারি করবো, সব রকম সবজি, বিট গাজর মটরশুঁটি শিম দিয়ে, একটু পালং শাক দিয়ে, আলু দিয়ে আর চচ্চড়ি করবো। আর হচ্ছে তার আলুটা ভেজে নিয়েছি, আর ডাল করবো, ভাত করবো, আর ডিমের অমলেট যদি খায় খাবে, আর মেয়ের একটু চিকেন স্টু করে দেবো। ঠিক আছে, আজকের এই এই চিকেন স্টু সবজিটা কেটে নিয়েছি, আর ভালো লাগছে না কিন্তু কী করবো, রান্না তো করতে হবে। যাই হোক, সারা রাত জাগা। ঠিক আছে চলো, আমাদের কপাল এরকমই, কিছু করার নেই। বাচ্চা কাচ্চা অসুস্থ হলে তো এ করতেই হবে বলো, কে করবে মা বাবা ছাড়া, তাই না? চলো ঠিক আছে। নিট অ্যান্ড ক্লিন করে ঝাড় দিতে পারিনি, কেননা সময়ের অভাবে যতটা পেরেছি ততটা ঝাড় দিয়েছি। আর শুধু বাগানটা, একটু ছোট্ট বাগানটা তোমাদেরকে একটু দেখাই। দেখো ফুল ফুটছে না জল দেওয়ার অভাবে, জল দিতে পারছি না গো, খুব কষ্ট হয় গো। দেখো আচ্ছা কী অবস্থা হয়ে গেছে জল দেওয়ার অভাবে, জল দিতেই পারছি না, কোনো গাছে জল দিতে পারছি না। এই স্থলপদ্ম ডালগুলো কেটে দিয়েছি, এর মধ্যে কটা শিম গাছের দানা দিয়েছি, পেঁয়াজ গাছগুলো কেটে দিয়েছি, শিম গাছের দানা দিয়েছি। এই যে ড্রাগন গাছগুলো লাগানো হচ্ছে না সময়ের অভাবে, নোনা গাছ, এই যে অপরাজিতা গাছ, এই একটা স্থলপদ্ম গাছ। এবারে অপরাজিতার দানা ফেলেছিলাম, দেখো ছোট্ট অপরাজিতা গাছটা, গাছটা কি সুন্দর বার হচ্ছে একদম ফল ফলিয়ে। আর এখানে না ছোটো ছোটো ফুল গাছ বেরোচ্ছে, জানো তো কী ফুল বলো তো? সেই ক্যালেন্ডুলা ফুলের দানা বেরিয়ে পড়ে মানে দিয়েছিলাম, বুঝতে পারছো কি জানি না, এই যে ছোট্ট ছোট্ট গাছ বেরোচ্ছে, আমি এমনি ফেলে দিয়েছিলাম, দেখলাম বেরোচ্ছে। এই তুলসী গাছটার অবস্থা এখন অনেক বছর হয়ে, তুলসী গাছটা চার বছর হয়ে গেছে মনে হচ্ছে। এটা দেখো রাম তুলসী গাছ। আর এই অপরাজিতা গাছটার বয়স হচ্ছে এটা তিন বছর মনে হচ্ছে, তাও একটু একটু ফুল দিচ্ছে।
ঠিক আছে, চলো দেখাচ্ছি আমার জারবেরাগুলো কি সুন্দর ফুটেছে। এই একটা ফুল গাছ, এটা হচ্ছে গাঁদা ফুল গাছ, রক্ত গাঁদা। জারবেরাগুলো শুধু দেখো, দেখো অজস্র জারবেরা, দেখো হোয়াইট জারবেরা। মানে জারবেরাগুলো এত ফোটে, মানে ধারণা করা যায় না, এত ফোটে। এই যে কুড়ি ভর্তি, কুড়ি অনেক আছে, প্রচুর ফোটে, প্রচুর। আর যে স্ট্রবেরি কালার হয়েছে, এই যে স্ট্রবেরিটা, এই যে ঠিক আছে। এই চন্দ্রমল্লিকার ডাল কেটে দিয়েছি, ফের আবার কুড়ি এসছে। এই চন্দ্রমল্লিকাটা ফুল হচ্ছিল না, কুড়িগুলো কেটে দিয়েছি, এই যে আবার ফুলের কুড়িগুলো কত বড় বড় হয়ে গেছে, নতুন কুড়ি, কি সুন্দর। দেখো এই যে গোলাপের আবার কুড়ি এসছে কতগুলো, জানি না ভালো হচ্ছে না ঠিক, গাছগুলো কেমন হয়ে গেছে, মানে যত্নের অভাবে, যত্ন করার মতো সময় নেই। এই একটা গোলাপ গাছ, এই একটা গোলাপ গাছ, এই যে হলুদ গোলাপটাও খারাপ হয়ে গেছে অবস্থা, বেল ফুল গাছ। এই জারবেরা ফের কুড়ি এসছে, অনেক দিন পরে এই জারবেরাটার কুড়ি এসছে। এই জারবেরা আসছে না কুড়ি। এই একটা জারবেরা ফুটেছে, মানে জারবেরা গাছে প্রচুর জারবেরা হয়। Back to my channel, আবার ফিরে আসলাম তোমাদের সামনে রান্না বান্না নিয়ে। এই যে মেয়ের জন্য একটু করে দিয়েছি চিকেন স্টু, ঠিক আছে, ওকে উল্টোপাল্টা কিছু দেবো না। এ করেছি এই যে সব রকম সবজি দিয়ে একটু চচ্চড়ি, আমার যাকে দিয়েছি বলে এখানটা একটু ফাঁকা হয়ে আছে, আর ভাত, এই যে ডাল, ঠিক আছে। আর একটু ডিম ভেজে নেবো, হয়ে যাবে আজকে।
বাবাকে খাইয়ে দাওনি?
চলো না, বাবাকে তো খাইয়ে দিয়েছি, তুই বাবাও রুগী, তুইও রুগী, তোদের দুজনকেই খাইয়ে খাইয়ে গেলা। আমাকে খাইয়ে দেবে? আমার হলে যার হলে খাইয়ে দেবে? আচ্ছা ঠিক আছে, তার জন্য তোমাকে তো সুস্থ হতে হবে, না সুস্থ হলে খাওয়াবে কি করে আমাকে বলো, তাই না বলো বাবা? মাথায় রুগী হয়ে গেছে, আজকে পরীক্ষা ছিল, পরীক্ষাটা দিতে পারলো না, রোবোটিক্স পরীক্ষা ছিল। ছাদে এক্ষুনি দুটো চাদর কাচলাম, জ্যাকেট কাচলাম, ওর বাবার পরার জামা, ওর জামা, আমার নাইটি, গামছা, ও স্নানের ড্রেস, শুধু কাচাকুচি। চলো মাম্মা, না চলো তো জল খেয়ে না, চলো। জ্বর এসে দেড়টা না দুটোর সময়, তাই না মাম্মা?
বেডটা
দেড়টার সময় না জ্বর এসছে, একশো দুয়ে জুড়ে যাচ্ছে। তারপর আমি আবার পরে দেখি ঘামে ভিজে গেছে, ওষুধ খাওয়ানোর পরে জ্বর ছেড়ে গেছে, পুরো ঘামে স্নান হয়ে গেছে, আবার মুছিয়ে দিলাম। ওরা তো ঘুমিয়েছে, তাও আমার তো সকালবেলা উঠতে হয়, ছটার মধ্যে উঠে যেতে হয়, ওরা তাও ঘুমিয়েছে সাড়ে নটা দশটা পর্যন্ত। আমি তো সেই ছটার সময় উঠে কাজ করছি, না শরীরটা দিচ্ছে না।
আমার হাত কাঁপছে কেন?
যাই হোক, কাঁপছে শরীরটা, দুর্বল হয়ে না। চল ঠিক আছে, চলো টাটা। আমারটা তাড়াতাড়ি সুস্থ হয়ে যাক, তাড়াতাড়ি সুস্থ হয়ে যাক। আমার ভূতু বাবা কষ্ট পাচ্ছে, কোমর পিঠ খুব যন্ত্রণা, উঠতে পারছে না অসময়টা, হাত পায়ে খুব ব্যথা। রাখবো তাহলে জয় শ্রী না বাবা একটু। আবার ফিরে আসলাম রান্নাঘরে। মেয়ের জন্য একটু দুধ গরম করে রাখি। ড্রিঙ্কস টাইপের দিয়েছে, বলছে ওকে একটু হেলথ ড্রিঙ্কস খাওয়ানো উচিত, কিন্তু ও কোনো হেলথ ড্রিঙ্কস খায় না, ঠিক আছে, তাও জোর করে দিয়েছে, এটা খেতেই হবে ওকে, একটু কম্পালসারি বলেছে, এখন খুব উইকনেস আছে তার জন্য খেতে বলেছে। এই দুধটা গরম করে রাখি। এভাবেই চলছে মেয়েকে নিয়ে গো, সংসারের কাজ, মেয়ের কাজ, আমার ছোট্ট বাগানের কাজ, কীভাবে আমি বিধ্বস্ত হয়ে যাচ্ছি তাও কিন্তু কাজ করে যাচ্ছি। যাক, এতটুকু সাপোর্টের আশায় তোমাদের, তোমরা পাশে থেকো, তাহলে আরও কাজের উৎসাহ পাবো, ঠিক আছে? চলো মেয়ের দুধটা গরম করে নিয়ে গ্লাসে একটু রেখে দেবো, তারপর তার সাথে প্রোটিন শেকটা মিশিয়ে দেবো, ঠিক আছে? চলো টাটা।